এইচপি, ইন্ডিয়ান অথবা ভারত, অর্থাৎ যে কোনো কোম্পানির রান্নার গ্যাস থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হে বন্ধুরা, আপনি যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু 1 এপ্রিল থেকে পর থেকে আপনাদের বাড়িতে আর রান্নার গ্যাস পাবেন না। হে বন্ধুরা, রান্নার গ্যাস পেতে গেলে কোন কাজটি করতে হবে এবং রান্নার গ্যাস নিয়ে কি বড়সড় আপডেট, এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, মার্চ মধ্যেই করতে হবে এই কাজ, রান্নার গ্যাস নিয়ে এবার বড় নির্দেশ। তাহলে মার্চ মাসের মধ্যেই করতে হবে এই কাজ, রান্নার গ্যাস নিয়ে এবার বড় সড়ো নির্দেশ। গ্রাহকদের এই মার্চ মাসের মধ্যেই রান্নার গ্যাসের আধার সংযোগ বা কেওয়াইসি করাতে হবে, না হলে চরম সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। তাহলে গ্রাহকদের এই মার্চ মাসের মধ্যেই রান্নার গ্যাসে আধার সংযোগ করাতে হবে বা কেওয়াইসি করাতে হবে, না হলে চরম সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। এলপিজি ডিস্ট্রিবিউটরদের দ্রুত কেওয়াইসি করানোর নির্দেশ। তাহলে এবার বড়সড় নির্দেশ, গ্যাস গ্রাহকদের এই মার্চ মাসের মধ্যেই রান্নার গ্যাস আধার সংযোগ বা কেওয়াইসি করাতে হবে। এলপিজি ডিস্ট্রিবিউটরদের দ্রুত আধার সংযোগ করার নির্দেশ দিয়েছে অয়েল কর্পোরেশন। গত বছর থেকেই রান্নার গ্যাসে কেওয়াইসি আপডেট করার নির্দেশ দিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা। নির্দেশ মতো কাজ শুরু হয়, কিন্তু এখনও সেটি শেষ হয়নি। গত বছর অক্টোবরে ইন্ডিয়ান অয়েল নির্দেশ দিয়েছিল যে 31শে মার্চের মধ্যে কেওয়াইসি আপডেট কাজটি শেষ করতে হবে। তাহলে গত বছর অক্টোবর ইন্ডিয়ান অয়েল কোম্পানি নির্দেশ দিয়েছিল 31শে মার্চের মধ্যে কাজটি শেষ করতে হবে। সেই কাজ কতদূর এগিয়েছে তা জানতে গ্যাসের ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠক বসেছিল ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। সেখানে জানানো হয়েছে যে মার্চ মাসের মধ্যেই কেওয়াইসি আপডেট করাতে হবে। তবে গ্যাস ডিস্ট্রিবিউটররা জানিয়েছিলেন, মৌখিকভাবে জানানো হলেও লিখিত কোনো নির্দেশ দেওয়া হয়নি। তাহলে সেই গ্যাস ডিস্ট্রিবিউটররা জানিয়েছে যে মৌখিকভাবে বলা হলেও লিখিত রূপে কোনো নির্দেশ দেওয়া হয়নি। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীও গত বছর জানিয়েছিলেন যে আধার লিঙ্কের কোনো নির্দিষ্ট সময়সীমা ধার্য করা হয়নি, কিন্তু তেল বিপণন সংস্থাগুলি গ্রাহকদের বাধ্যতামূলক আধার সংযোগ করতে বলেছেন এবং এর জন্য ডিস্ট্রিবিউটরদের উপর চাপ দিচ্ছে। তাহলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীও জানিয়েছিলেন যে আধার লিঙ্কের কোনো নির্দিষ্ট সময়সীমা ধার্য করা হয়নি, কিন্তু তেল বিপণন সংস্থাগুলি গ্রাহকদের বাধ্যতামূলক আধার সংযোগ ও ডিস্ট্রিবিউটরদের উপর উচ্চ চাপ দিচ্ছে। জানা গিয়েছে, এই রাজ্যে প্রায় 65% গ্রাহকের কেওয়াইসি সংযোগ করা হয়ে গিয়েছে। এখনও 35% গ্রাহকের কেওয়াইসি আপডেট বাকি আছে। এর মধ্যে বহু গ্রাহক বয়স্ক, তাদের পক্ষে গ্যাসের অফিসে এসে এতক্ষণ দাঁড়িয়ে থাকার সম্ভব নয়। সেই জন্য বাড়ি বাড়ি গিয়ে কেওয়াইসি করার আপডেটের নির্দেশ। অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটরদের ফেডারেশন সহ সভাপতি ছিলেন বিজন বিশ্বাস। এই বিষয়ে জানিয়েছিলেন, অনেক গ্রাহক এখনও গ্যাস সংযোগের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে উঠতে পারেনি, ফলে একটা চাপ তৈরি হচ্ছে। ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব আধার লিঙ্ক করতে, বয়স্কদের বাড়ি বাড়ি গিয়ে আধার লিঙ্কের ব্যবস্থা করা হচ্ছে। তাহলে এখনও অনেক গ্যাস আধার লিঙ্ক করা উঠতে পারেনি, ফলে একটা চাপ তৈরি হয়েছে। ইন্ডিয়া অয়েল পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যত দ্রুত সম্ভব আধার লিঙ্ক করতে, বয়স্কদের বাড়ি বাড়ি গিয়ে আধার লিঙ্কের ব্যবস্থা করা হচ্ছে। তাহলে সভাপতি বিজন বিশ্বাস এই বিষয়ে যে জানিয়েছিলেন যে বৃদ্ধ মহিলারা অফিস এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, তাই তিনি জানিয়েছেন যে বয়স্কদের বাড়ি বাড়ি গিয়ে আধার লিঙ্ক সংযোগ করার জন্য।